এই মুহূর্তে একটা খুবই ইন্টারেস্টিং জায়গায় দাঁড়িয়ে আছি, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারছি না। এই জায়গাটি হচ্ছে এই জায়গাটি হচ্ছে হাউস এক্সিবিশন হল। তার মানে হলো আপনি যদি বাড়ি কিনতে চান, সেই বাড়ির এক রকমের মেলা আর কি। বাড়ির মডেল হাউসগুলো, মডেল যে বাড়িগুলো সেগুলো তৈরি করা আছে এখানে। এই বাড়িগুলো দেখে আপনি ওদের কাছে, আপনার যদি জায়গা থাকে আপনি ওদেরকে অর্ডার করলে এরকম একটি বাড়ি আপনার জায়গার উপর বানিয়ে দিয়ে আসবে। তো এবার এই যে এই বাড়িটা খুবই চমৎকার লাগছে আমার কাছে। এই বাড়িটার প্রাইস কেমন এটা আপনাদেরকে একটু দেখাই। এখানে অবশ্যই বেসিক যেই প্রাইস সেটা দেয়া আছে, এই যে চোদ্দোশো নব্বই মান, তার মানে হচ্ছে এক কোটি উনপঞ্চাশ লক্ষ। আর এর সাথে ট্যাক্স যোগ হয়ে যেটা হবে এক কোটি তেষট্টি লক্ষ নব্বই হাজার ইয়েন। এই প্রাইস থেকে হলো শুরু, তার মানে হলো একদম বেসিক প্ল্যান যেটা, সেটা এই বাড়ির জন্য হলো দেড় কোটি টাকার মতো। তো এরকম সুন্দর সুন্দর বাড়ি কিন্তু এখানে আছে, এরকম সুন্দর সুন্দর বাড়ি আছে। আপনার জায়গা থাকলে আপনি এরকম একটি বাড়ি পছন্দ করবেন এবং তারা হলো গিয়ে আপনাকে সেই বাড়িটি বানিয়ে দিয়ে আসবে। এই যে মডেল হাউসগুলো এইভাবে থাকে, আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে এই বাড়িটাও আমার পছন্দ হয়েছে। এই যে একটু খোলামেলা জায়গা যদি আপনার থাকে, জাপানে জায়গার দাম অনেক বেশি, তারপরে যদি একটু বড় জায়গা থাকে তাহলে সামনে এরকম গার্ডেন স্পেস রেখে এরকম সুন্দর করে বাড়ি আপনি বানাতে পারবেন। এই যে এটা তো যথেষ্ট জায়গা ছেড়ে দেওয়া হয়েছে সামনের দিকে। এটাও মোটামুটি ওই যে ওরকমই দেড় কোটি টাকার মতো পড়বে এই বাড়িটা যদি আপনি করতে চান। এটা হচ্ছে শুধু বাড়ি করার খরচ, জায়গা আপনার নিজের থাকতে হবে। এই বাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, ট্রিপ্লেক্স, একটা পর্যায় পর্যন্ত ডুপ্লেক্স হয়ে উপরে আবার ছাদ খোলা থাকবে এরকম। আর এই যে এই পাশের বাড়িটা, এটাও সুন্দর, এটাও আমার ভালো লেগেছে। আসলে এখানকার প্রত্যেকটা বাড়ি কিন্তু অনেক চমৎকার। এই যে দেখুন, এই যে এরকম এক একটা করে বাড়ি তৈরি করে রেখেছে আপনাকে মডেল হিসেবে দেখানোর জন্য। আপনি এইখান থেকে চুজ করে অর্ডার করলে তারা হলো আপনার জায়গাতে গিয়ে বাড়িটা বানিয়ে দিয়ে আসবে। এই যে এই যে দেখুন, এই বাড়িটাও কিন্তু চমৎকার। এই যে খুব চমৎকার। এটা হচ্ছে আরেকটা বাড়ি এপাশে, এই যে চমৎকার না? এই যে খুব ডিটেলসে এখানে আবার দেওয়া আছে, এই যে আপনার বাড়ির ভেতরের যেই প্ল্যান সেটা কেমন হবে সেগুলো এখানে চমৎকার করে ড্রয়িংয়ের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। আপনি চাইলে ওদের সাথে ভেতরে ভিজিট করতে পারবেন। আমার যেহেতু আজকে সময় নেই, আমি ভেতরে দেখতে যাচ্ছি না। এই যে এই বাড়িটা, এরকম একটা বাড়ি বলছে ওরা হচ্ছে সুকুবা এক্সপ্রেস থেকে কাশিওয়া স্টেশন থেকে দশ মিনিট দূরত্বে এরকম একটা বাড়ি আছে।
তো অনেক বাড়ি ওদের অনেক সময় তৈরি করা থাকে, সেই তৈরি বাড়িগুলো বিক্রি হয়। আবার আপনার যদি জায়গা থাকে, আপনি যদি ওদের কাছে অর্ডার করেন, সেই ক্ষেত্রে তারা আপনাকে বাড়ি বানিয়ে দিয়ে আসবে। এই যে বাড়িটা চমৎকার লেগেছে, এটা একটু রেস্ট হাউস টাইপের বা সমুদ্রের আশেপাশে হলে, বিচের কাছে হলে খুবই ভালো লাগবে মনে হয়। সেই কনসেপ্টেই বোধহয় করা। এই যে অনেকটাই খোলামেলা। বিশেষ করে আপনার বাড়িতে যখন বড় বড় গ্লাস লাগানো হবে, চারদিক থেকে আলো বাতাস আসবে, তখন বাড়ির সৌন্দর্য এমনিতেই বেড়ে যায়। তো আজ এই পর্যন্ত, আবার জাপানের কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি কেমন লাগলো, এই যে বাড়ি করার যে কনসেপ্টটা, এটা কেমন লাগলো, এ ব্যাপারে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। Thank you সবাইকে, বাই বাই।